শীতে ঠান্ডা যতই লাগুক কিন্তু এতে খাওয়া দাওয়ার খুব ভালোই হয়, কারণ এই সময় আসে প্রচুর ধরনের সবজি, যা দিয়ে আমি আজকে বানিয়েছিলাম vegg manchaw soup. তো তার জন্য প্রথমে আমি এই যে বাদ দিয়ে দেওয়া পেঁয়াজের কলি, বাঁধাকপি, গাজর, ধনেপাতার যে পিছনের অংশটা, এই সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ওখানে সবজিগুলো কেটে নিয়েছি। এবার যে বাদ দেওয়া অংশগুলো ছিল সেগুলো জলের মধ্যে ভালোভাবে ধুয়ে নিয়ে জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। প্রায় 15 মিনিট মতো সেদ্ধ করে নিতে হবে ওটা। আর এদিকে vegg manchaw soup, তো চাউটা তো বানাতেই হবে, সেই জন্য এখানে চাউমিন সেদ্ধ করার জন্য রেখে দিচ্ছি। আর এই যে বাকি যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো একটা চপারে করে চপ করে নেব। এখানে আমি ক্যাপসিকাম, গাজর, মাশরুম, বাঁধাকপি আর পেঁয়াজের কলির যে নিচের অংশটা সেটা নিয়েছি। আপনারা এখানে যে ধরনের সবজি পছন্দ করেন সে ধরনের সবজি ব্যবহার করতে পারেন। এই শীতের সময় প্রচুর ধরনের সবজি পাওয়া যায়, তো স্যুপটা তো খেতে দারুণ লাগে। তো আপনারা অবশ্যই এই ভেজ মানচাও স্যুপের রেসিপিটা একবার ট্রাই করে বাড়িতে দেখতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনারা যে ধরনের সবজি পছন্দ করেন সেই ধরনের সবজি দিতে পারেন। চাকুতে করেও খুব সুন্দরভাবে চপ করে নেওয়া যায়, কিন্তু আমি চপিং মেশিনটা কিনেছি এই soup বানাবো সেই জন্য, মোমো সব কিছু সবজি যেন ভালো করে চপ করে নেওয়া হয় সেই জন্য। এখানে আমার চাউমিন হয়ে গেছে, দেখুন আর সেদ্ধ করব না, এবার জল ঝরিয়ে নিয়ে ভালোভাবে শোকানোর জন্য রেখে দিচ্ছি। অন্যদিকে যে সবজির বাকি অংশটা সেদ্ধ করতে দিয়েছিলাম সেটাও ভালোভাবে বয়েল হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নিয়ে জলটা নিয়ে নেব আমি, আর বাকি যে উপরের এটা আছে এটা ফেলে দেব। এখানে চাউমিনের সেদ্ধ করার যে জলটা আর এই যে সবজিটা সেদ্ধ করার যে জলটা, দুটোই আমি নিয়েছি। দুটোতেই খুব সুন্দর ফ্লেভার আসে, তো আপনারা দুটো জলই ব্যবহার করবেন এখানে। এবার স্যুপটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই দিলাম আদা রসুনের পেস্ট, তারপর কাঁচা লঙ্কা, কয়েকটা পেঁয়াজের কলি যেটাকে আমরা গ্রিন অনিয়ন বলি, আর তারপরে যে চপ করে রাখা সবজিগুলো ছিল সেগুলো দিয়ে ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম বিট লবণ। সব কিছু ভালো করে ফ্রাই করে নিয়ে যে জলটা ছিল সেটা দিয়ে দেব, দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব সয়া সস। সয়া সস আমি এখানে 2 চামচ ব্যবহার করেছি।
আর দেব চিলি সস। চিলি সসটা আমি এখানে 1 চামচ ব্যবহার করেছি। আপনারা যেরকম ঝাল খান সেরকম হিসাবেই চিলি সসটা ব্যবহার করবেন। সব কিছু ভালো করে এখানে সেদ্ধ হতে দেব। আর এখানে একটা পাত্রের মধ্যে 2 চামচ কর্নফ্লোর নিয়ে তাতে অল্প জল দিয়ে ভালো করে একটা ঘোল বানিয়ে নেব। দিয়ে এই স্যুপটার মধ্যে অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো। অবশ্যই এরকমভাবে নাড়বেন আর অল্প অল্প করে দেবেন, না সেটা কিন্তু নিচে দলা পেকে যাবে। স্মুথ যে থিকনেস আসে স্যুপের সেটা কিন্তু আসবে না। এরকমভাবে নাড়তে হবে আর উপর থেকে অল্প অল্প করে এই ঘোলটা দিয়ে দিতে হবে। একবার শেষে আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজের কলি আর ধনে পাতা কুচি, আর ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই যে এখানে আমাদের স্যুপটা রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে সাইডে রেখে দেব। এবার যে চাউটা আমি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম সেটা তেল গরম করে এর মধ্যে দিয়ে ডিপ ফ্রাই করে নেব। 2 থেকে 3 মিনিটের মধ্যেই খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালারের হয়ে যায়। তার চেয়ে বেশি ভাজার একদমই দরকার নেই। এই যে এরকম করে মুচমুচে করে ভেজে নিতে হবে। একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলেই তুলে নেব। এরকমভাবে আমি সব চাউমিনগুলোই ভেজে নেব। এই যে দেখুন, এরকম গোল্ডেন ব্রাউন হলেই একদম মুচমুচে হয়ে যাবে, বেশি ভাজার একদমই দরকার নেই। এবার একটা পাত্রের মধ্যে যে স্যুপটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নেব। এই স্যুপটা এত সুন্দর খেতে হয় যে আপনাদেরকে কি বলবো। আপনারা এই শীতে অবশ্যই এই স্যুপটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। যখন আপনারা বাড়িতে নিজেরাই এত সুন্দর সুন্দর soup, এত সুন্দর ডিশ আপনারা বাড়িতেই সার্ভ করতে পারবেন, তখন দেখবেন বাড়িতে বানিয়েই খেতে বেশি ভালো লাগবে, আর রেস্টুরেন্ট যাওয়ার কোনো দরকারই পড়বে না। এই স্যুপের মধ্যে একটু বাটার আর উপর থেকে যে চাউটা সেটা দিয়ে পরিবেশন করুন।